আরও একটা নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি তোমাদের প্রিয় বাপন স্যার। চলো আজকে নতুন একটা টপিক নিয়ে আমরা আলোচনা করি। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা কি, নদীর সঞ্চয় কার্যের দ্বারা, নদীর সঞ্চয় কার্যের দ্বারা গঠিত ভূমিরূপ নিয়ে। প্রথমে আমরা নদীর সঞ্চয় কার্যের দ্বারা ভূমিরূপ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা আগে দেখে নেব যে কোন কোন ভূমিরূপ এই নদীর সঞ্চয় কার্যের দ্বারা গঠিত হতে পারে বা হয়ে থাকে। প্রথমে কি দেখলাম, পল্লল ব্যজনী, তারপরে নদী বাঁক বা মেন্ডার, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, নদীচর, অশ্বক্ষাকৃতির হ্রদ এবং বদ্বীপ। কি কি? পল্লল ব্যজনী বা পল্লল শঙ্কু, পল্লল ব্যজনী বা পল্লল শঙ্কু, নদী বাঁক বা মিয়েন্ডার, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, নদী চর, অশ্বক্ষাকৃতির হ্রদ এবং বদ্বীপ। আমরা প্রথমে এই পল্লল ব্যজনী সম্পর্কে আলোচনা করব। দেখো, নদী উচ্চ গতিতে তো নদী ক্ষয় সাধন করবে আমরা জেনেছি। তো নদী যখন উচ্চ গতি অতিক্রম করে মধ্যগতিতে আসবে তখন পর্বতের পাদদেশে, কোথায়? পর্বতের পাদদেশে নদীবাহিত নুড়ি, কাকর, বালি প্রভৃতি কি জমাট বেঁধে হাত পাখা ধরনের বা হাত পাখা আকৃতির যে ভূমিরূপ গঠন করবে তখন তাকে আমরা বলবো কি পল্লল ব্যজনী। আমরা একটা ছবিতে দেখে নিই। নদী যখন পাদদেশে আসবে, কোথায়? পর্বতের পাদদেশে, তখন কি হবে? এই দেখো হাত পাখা আকৃতির যে ভূমিরূপটা গঠন করবে তখন তাকে বলা হবে হলো পল্লল ব্যজনী। এবার এই যে হাত পাখা ভূমিরূপ তৈরি না করে যদি এইটা শঙ্কুর মতন আকৃতি ধারণ করে, শঙ্কুর মতন, তখন তাকে বলা হবে কি পল্লল শঙ্কু। মানে এই যে হাত পাখা আকৃতির আছে, এইটা যদি হাত পাখা না করে আকৃতি না হয়ে যদি শঙ্কুর আকৃতি হয়, শঙ্কুর আকৃতি হয়, তখন তাকে কি বলা হবে? তখন তাকে বলা হবে হলো পল্লল শঙ্কু। এটা কোথায় দেখা যায়? এটা মূলত হিমালয় পার্বত্য অঞ্চলের পাদদেশে এই ধরনের একাধিক পল্লল ব্যজনী বা পল্লল শঙ্কু লক্ষ্য করা যেতে পারে। এবার এই পল্লল ব্যজনী বা পল্লল শঙ্কুর বৈশিষ্ট্য কি হবে? প্রথমত এক নম্বর, মধ্যগতিতে হবে। ভালো করে মনে রাখবো, পরীক্ষা অনেক সময় দিয়ে দেয় যে কোন ভূমিরূপটি মধ্যগতিতে হয়, নদীর মধ্যগতিতে হয় দেখা যায়, তখন উত্তর হবে কি পল্লল ব্যজনী। অনেক সময় পল্লল শঙ্কু অপশনে থাকে, তো যেটা থাকবে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে পল্লল ব্যজনী বা পল্লল শঙ্কু কোথায় হয়, নদীর মধ্যগতিতে। এরপরে দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য কি হবে, যে এইটা পর্বতের পাদদেশে এই ভূমিরূপটা লক্ষ্য করা যাবে। কোথায় লক্ষ্য করা যাবে? পর্বতের পাদদেশে। এবং কি একে দেখতে হাত পাখা বা শঙ্কুর আকৃতির হয়ে থাকে। উদাহরণ হিসাবে কি বলতে পারি আমরা, যে এটা হিমালয় পর্বতের পাদদেশে এই ধরনের একাধিক পল্লল শঙ্কু আমরা বা পল্লল ব্যজনী লক্ষ্য করা যায়। তাহলে এটা কি হলো? পল্লল ব্যজনী, পল্লল ব্যজনী।
আশা করি সবাই বুঝতে পেরেছো পল্লব নদীটা কি। এরপরে আমরা 2 নম্বরে চলে আসছি নদী বাঁক বা মিয়েন্ডারে। নদী বাঁক বা মিয়েন্ডারটা কি? নদী যখন নিম্ন গতিতে আসবে, কোন গতিতে? নিম্ন গতিতে, একদম শেষের গতিতে, তখন কি হবে? নদীর যে বোঝার ক্ষমতা, যে বয়ে নিয়ে আসলে যে বোঝাগুলো, সেই বোঝা বহনের ক্ষমতা একদম কমে যাবে এবং কি হবে? নদী এঁকে বেঁকে প্রবাহিত হবে। দেখো এখানে ছবিতে আমরা এঁকে দিয়েছে যে নদী এঁকে বেঁকে প্রবাহিত হবে, তখন তাকে বলা হবে নদী বাঁক বা মিয়েন্ডার। তখন তাকে কি বলা হবে? নদী বাঁক বা মিয়েন্ডার। নদী যখন কি করবে, নদী যখন সমভূমি প্রবাহে আসবে বা নদী যখন নিম্ন গতিতে আসবে, তখন কি নদীর বোঝা বহন ক্ষমতা কমে যাবে এবং নদী কি চলার পথে এঁকে বেঁকে প্রবাহিত হবে, তখন তাকে বলা হবে নদী বাঁক বা মিয়েন্ডার। আশা করি বুঝতে পেরেছ, নদী বাঁক বা মিয়েন্ডার। উদাহরণ হিসেবে কি বলা যেতে পারে যে ভাগীরথী নদীতে এই ধরনের একাধিক নদী বাঁক লক্ষ্য করা যায়। কোন নদীতে? ভাগীরথী নদীতে একাধিক নদী বাঁক লক্ষ্য করা যায়। এর বৈশিষ্ট্য কি হবে? নদী বাঁকটা গঠন হবে কি, এক নম্বর যে বৈশিষ্ট্য বলি, নদী বাঁকটা গঠন হবে নদীর নিম্ন গতিতে এবং কি এই ক্ষেত্রে কি নদীর বহন ক্ষমতা বা নদীর যে বয়ে নিয়ে আসছে যে নুড়ি কাকড়গুলো, সেই বোঝার বহন ক্ষমতা একদম কমে যাবে এবং নদী কি এঁকে বেঁকে প্রবাহিত হবে। দেখতেই পাচ্ছ যে নদী এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, তখন তাকে আমরা বলবো নদী, কি বলবো আমরা? নদী বাঁক। কি বলবো? নদী বাঁক। এরপর আমরা আসছি প্লাবন ভূমিতে। প্লাবন ভূমিটা কি? প্লাবন ভূমিটা হলো নদী যখন নিম্ন গতিতে আসবে বা সমভূমি প্রবাহে আসবে, তখন কি নদীর গভীরতা, যে নদী যে গভীর ছিল উচ্চ গতিতে, সেই গভীরতা কি অনেকটাই কমে যাবে, কারণ ক্ষয় করবে না নদী, নদীর যে ক্ষয়ের প্রক্রিয়া আছে সেই ক্ষয় ধরন কমে যাবে। নদীর কি গতিটা, মানে যে নদীর যে নিচের দিকটা, নিচের পার্শনটা, অর্থাৎ গভীরতাটা একদম কি কমে যাবে। কমে যাওয়ার কারণে কি হবে, জল ধারণ করার মানে ধারণের ক্ষমতাও অনেকটা কমে যাবে। এর ফলে কি হবে, যখন বর্ষার সময় হবে তখন কি নদীর দুই কূল বরাবর বা দুই পাশে কি হবে, বন্যার সৃষ্টি হবে। ওই বন্যার সময় যে পলি বালি কাদা থাকবে জলের সাথে মিশে, ওই পলি বালি কাদা কি হবে, নদীর দুই পাশে জমাট বেঁধে কি হবে, একটা ভূমিরূপ গঠন করবে। তখন তাকে বলা হবে হলো প্লাবন, কি বলা হবে, প্লাবন ভূমি। আবারও বলছি যে নদী যখন সমভূমি প্রবাহে চলে আসবে তখন কি হবে, নদীর গভীরতা কমে যাবে, নদীবাহিত পলিবালি কাদা, নদীর বাহিত পলিবালি কাদা যেটা থাকবে সেটা কি কোনো সময় বন্যার কারণে কি হবে, দুই কূলে আশ্রয় করবে এবং কি জমাট বেঁধে যে ভূমিরূপ গঠন করবে তখন তাকে বলা হয় হলো প্লাবন ভূমি। কি বলা হবে? প্লাবন ভূমি, প্লাবন ভূমি।
ভালো করে দেখো, এই যে নদী আছে, নদী যখন কি হবে নিম্নগতিতে আসবে বা সমভূমি প্রবাহে, তখন নদীর গভীরতা কমে যাবে এবং বর্ষার সময় কি হবে, নদীবাহিত পলি বালি কাদা সব নদীর এই দুই পার্শ্ববর্তী অঞ্চলে জমাট বেঁধে যে ভূমিরূপ গঠন করবে তখন তাকে বলা হবে প্লাবন ভূমি। কি বলা হবে? প্লাবন ভূমি। প্লাবন ভূমির উদাহরণ কি হবে? প্লাবন ভূমির উদাহরণ হবে বিহারের রাজমহল অঞ্চলে গঙ্গা নদীতে। বিহারের যে রাজমহল অঞ্চল আছে সেখান দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে, ওই গঙ্গা নদীতে এই ধরনের প্লাবন ভূমি, এই ধরনের প্লাবন ভূমি কি করব, লক্ষ্য করা যাবে। প্লাবন ভূমি তাহলে বৈশিষ্ট্য কি হবে? নদীর নিম্নগতিতে হবে, আর বন্যার দ্বারা বাহিত পলিবালি কাদা কি নদীর দুই দিকে জমাট বেঁধে এই ভূমি তৈরি করবে। আর কোথায় লক্ষ্য করা যাবে? বিহারের রাজমহল অঞ্চলে যে গঙ্গা নদী রয়েছে সেই গঙ্গা নদীতে এই প্লাবন ভূমি লক্ষ্য করা যাবে। এরপরে আমরা আসব স্বাভাবিক বাঁধ। স্বাভাবিক বাঁধটা কি? নদী যখন নিম্নগতিতে প্রবাহিত হবে তখন নদীবাহিত পলি বালি কাদা প্রভৃতি কি করবে, নদীর দুই পাশে, মানে নদী যদি নদীটা হয়, এই যে নদী, এর দুই পাশে 2 থেকে 3 মিটার উঁচু, নদীর দুই পাশে 2 থেকে 3 মিটার উঁচু যখন ভূমিরূপ গঠন করবে, মানে বাঁধ গঠন করবে, তখন তাকে বলা হবে হলো স্বাভাবিক বাঁধ। আবারও বলছি, নদী যখন নিম্নগতিতে প্রবাহিত হবে তখন নদীবাহিত পলি বালি কাদা প্রভৃতি কি নদীর দুই পাশে 2 থেকে 3 মিটার উচ্চতাযুক্ত যে বাঁধ তৈরি করবে তাকে বলা হবে হলো স্বাভাবিক বাঁধ। কি বলা হবে? স্বাভাবিক বাঁধ। কি বলা হবে? স্বাভাবিক বাঁধ। নদী যখন কি হবে নিম্নগতিতে প্রবাহিত হবে, নদীর দুই পাশে পলি বালি কাদা জমাট বেঁধে 2 থেকে 3 মিটার উঁচু, কত মিটার উঁচু? 2 থেকে 3 মিটার উঁচু যখন বাঁধ নির্মাণ করবে তখন তাকে বলা হবে হলো স্বাভাবিক বাঁধ। যদি বৈশিষ্ট্য বলি আমরা কি বলবো? বৈশিষ্ট্য বলতে গেলে বলবো যে নদীর নিম্ন গতিতে স্বাভাবিক বাঁধ লক্ষ্য করা যায়। স্বাভাবিক বাঁধ বন্যাকে নিয়ন্ত্রণ করে। অনেক সময় কি হয়, কোনো কোনো অঞ্চলের এই স্বাভাবিক বাঁধ যেটা আছে সেটা কি করবে, বন্যাকে নিয়ন্ত্রণ করবে। এবং কি নদীবাহিত পলিবালি কাদা প্রভৃতি দ্বারা 2 থেকে 3 মিটার উচ্চতাযুক্ত বাঁধ নির্মাণ করবে। নদীবাহিত যে পলিবালি কাদা তা সেইগুলো জমাট বেঁধে বেঁধে কি 2 থেকে 3 মিটার উচ্চতাযুক্ত বাঁধ তৈরি করবে এবং নদীর উভয় পাশে, মানে দুই পাশেই এই স্বাভাবিক বাঁধ লক্ষ্য করা যাবে। উদাহরণ কি হবে? নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার যে গঙ্গা নদীটা প্রবাহিত হয়েছে যে বরাবর, এবং নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় একাধিক অঞ্চলে এই স্বাভাবিক বাঁধ লক্ষ্য করা যায়। নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর যে প্রবাহ মাত্রা হয়েছে সেই গঙ্গা নদীতে একাধিক কি এই স্বাভাবিক বাঁধ দেখা যায় বা লক্ষ্য করা যায়।
তাহলে আশা করি স্বাভাবিক বাঁধ বুঝতে পেরেছ। এবার আমরা আসছি নদীর চর, 5 নম্বরটা নিয়ে, নদীর চর নিয়ে। নদীর চরটা কি? নদীর চরটা হলো নদীর নিম্নগতিতে যখন প্রবাহিত হবে, নিম্নগতিতে নদী প্রবাহিত হচ্ছে, নদীর দুই পাশে নদীবাহিত পলি বালি দ্বারা, এই যে নদীর দুই পাশ, এই যে নদীটা এখান দিয়ে দুই পাশ পলি বালি দ্বারা জমাট বেঁধে যখন একটা ভূখণ্ড তৈরি করবে বা একটা চড়া তৈরি করবে, তখন তাকে বলা হবে হলো নদীর চর। কি বলা হবে? তখন তাকে বলা হবে নদীর চর। কি বলা হবে? নদী চর বা নদীর চর। কি? নদী যখন নিম্নগতিতে প্রবাহিত হবে, নদীবাহিত পলি বালি কাদা সমস্ত কি নদীর দুই পাশে জমাট বেঁধে যখন বিস্তীর্ণ অঞ্চল দ্বারা একটা ভূখণ্ড গঠন করবে, তখন তাকে বলা হবে নদীর চর। এটা কি গঙ্গা নদীতে দেখা যায় নদীর চর। এটা কোথায় দেখা যায়? নদীর চর। এটা গঙ্গা নদীতে দেখা যায়। কোন নদীতে দেখা যায়? গঙ্গা নদীতে এই ধরনের নদীর চর লক্ষ্য করা যায়। কোন নদীতে দেখা যায়? গঙ্গা নদীতে। এবার যদি বৈশিষ্ট্য আলোচনা করি নদীর চরের, নদীর চরের বৈশিষ্ট্য কি? প্রথম 1 নম্বর বৈশিষ্ট্য সবকটা ক্ষেত্রে কমন ছিল, এইটা শুধু বাদ দিয়ে, যে কি শুধুমাত্র পল্লল ব্যজনী বাদ দিয়ে প্রতিটা নদীর ক্ষেত্রে, নদীর ভূমিরূপের ক্ষেত্রে কি হবে? নিম্ন গতিতে দেখা যাবে। তাহলে 1 নম্বর বৈশিষ্ট্য কি? নদীর চর নিম্ন গতিতে দেখা যাবে। আর নদীর দুই পাশে কি পলি বালি কাদা দ্বারা সঞ্চয় কার্যের দ্বারা কি হবে? এই নদীর চর গঠন করবে। এবং নদীর চর কোথায় দেখা যাবে? গঙ্গা নদীতে দেখা যাবে। এবার আসছি আমরা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটা খুব ইম্পর্টেন্ট একটা মানে ভূমিরূপ, যে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কি? দেখো, অশ্বক্ষুরাকৃতি হ্রদ হলো মূল নদী, মূল একটা নদী, সেই নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যখন কি করবে, ঘোড়ার খুরের ন্যায় যে ভূমিরূপটা গঠন করবে বা যে হ্রদটা গঠন করবে, তখন তাকে বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আবারও বলছি, মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে ঘোড়ার খুরের ন্যায় যে এক ধরনের যে হ্রদ গঠন করবে, সেই ভূমিরূপটাকে বলা হবে হলো অশ্বক্ষুরাকৃতি হ্রদ। অশ্বক্ষুরাকৃতি হ্রদ যদি সৃষ্টি কিভাবে হয়, আমরা ধরি যে পাশাপাশি দুটি নদীর বাঁক আছে, ধরে নাও এইখানে একটা নদী বাঁক আছে, এখানে একটা নদী বাঁক আছে, কাছাকাছি কি কাছাকাছি যদি কখনো নদীর বাঁক থাকে, কাছাকাছি নদীর বাঁক থাকলে যদি ক্ষয়ের মাত্রা কোনো কারণে যদি কি হয়, ক্ষয়ের মাত্রা বেড়ে যায়, তখন কি হবে, এই যে যে দুই দিকের যে ভূমিরূপটা, এই ভূমিরূপটা ক্ষয় হয়ে কি করবে, নদীটা এই বরাবর প্রবাহিত হবে, এটা ক্ষয় হয়ে গেল, এটা কি হবে, ক্ষয় হয়ে গেল। তাহলে দেখো ক্ষয় হলে কি হবে, ঘোড়ার খুরের মতো দেখতে ভূমিরূপ গঠন করবে বা হ্রদ হবে। এখানে তোমার কি হবে, এখান দিয়ে তোমার জল প্রবাহিত হলো নদী, আর এখান দিয়ে কি সঞ্চয় করলো দুই দিকে। এই যে যে ভূমিরূপটা গঠন করলো তখন তাকে বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আবারও বলছি, অশ্বক্ষুরাকৃতি হ্রদটা কি ভালো করে বুঝবে।
যে নদীর কি আছে, নদীর যদি দুটি বাঁক কাছাকাছি অবস্থান করে, নদীর দুটি বাঁক যদি কাছাকাছি অবস্থান করে এবং ক্ষয়ের মাত্রা যদি বেশি হয়, তখন কি হবে, এই যে মূল নদী থেকে কি হবে, মূল নদীর এই যে মিডিল পজিশনটা, মানে যে এই যে ক্ষয় করে কি হবে, এটা ক্ষয় হয়ে যাবে নদীটা, নদীর দুটো বাঁক একত্রিত হয়ে যাবে, মানে দুটো দাঁত কি মিলে যাবে, তখন তাকে বলা হবে কি অশ্বক্ষুরাকৃতি হ্রদ। মানে দুটি বাঁক থাকবে, দুটি বাঁক যদি কোনো কারণে মিলে যায়, একটা বাঁকের সাথে যদি আরেকটা নদী বাঁক মিলে যায়, তাহলে মধ্যের দিকটা কি হবে, ক্ষয় হয়ে যাবে এবং ঘোড়ার খুরের ন্যায় দেখতে ভূমিরূপ গঠন করবে, তখন তাকে বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। কি বলা হবে? অশ্ব খুরাকৃতি হ্রদ। এরপর আসছে আমরা অশ্বক্ষুরাকৃতির বৈশিষ্ট্য কি হবে। নদীর নিম্নগতিতে দেখা যাবে, আর কি মূল নদী থেকে এটা বিচ্ছিন্ন হয়ে গঠন করবে। আবার কি বৈশিষ্ট্য হবে এক্ষেত্রে, যে এটা দেখতে ঘোড়ার খুরের মতন হবে। এরপরে আসছি আমরা বদ্বীপ। বদ্বীপটা কি, নদী যখন মোহনা এসে মিলিত হবে, ভালো করে মনে রাখবে, বদ্বীপটা খুব খুব ইম্পর্টেন্ট। নদী যখন মোহনা এসে মিলিত হবে তখন নদীবাহিত পলি বালি কাদা নদীর মোহনা এখানে কি হবে, জমাট বেঁধে বাংলা মাত্রাহীন ব বা ইংরেজি ডেল্টার মতন, ইংরেজি ডেল্টার মতন যে ভূমিরূপ গঠন করবে তখন তাকে বলা হবে কি বদ্বীপ। আবারও বলছি, দেখো এই যে নদী, নদী এখানে কি বাংলা দেখো, দেখো বয়ের মতন দেখতে হচ্ছে নদীর এই যে মোহনা, নদী যখন মোহনা এসে, এখানে যদি মোহনা হয় তাহলে কি নদী যখন মোহনা এসে মিলিত হবে, এটা মোহনা, মোহনা, নদী যখন মোহনা এসে, এটা নদী আছে, নদী যখন মোহনা এসে মিলিত হবে তখন কি নদী বাহিত পলি বালি কাদা এই যে মোহনার এই জায়গাটায় কি জমাট বেঁধে বাংলা মাত্রাহীন ব বা ইংরেজি ডেল্টা, ডেল্টা এর মতন যে ভূমিরূপ গঠন করবে বা যে ভূমিরূপ গঠন হবে তাকে বলা হবে কি বদ্বীপ। বদ্বীপের উদাহরণ কি, গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদের বদ্বীপ। উদাহরণ কি হবে, গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদের বদ্বীপ। বদ্বীপের বৈশিষ্ট্য কি হবে, বদ্বীপ কি বাংলা মাত্রাহীন ব বা ডেল্টার মতন দেখতে হবে। দুই নম্বর কি নদীর নিম্ন গতিতে বদ্বীপ গঠন করবে এবং কি এগুলো নদী যে প্রান্তে মোহনা এসে মিলিত হবে সেই প্রান্তে কি হবে, নদী যখন মোহনা এসে মিলিত হবে সেই প্রান্তে কি বদ্বীপ গঠন লাভ করবে। আশা করি নদীর সঞ্চয় কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে সবাই বুঝতে পেরেছো আশা করি ক্লাসটা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। সকলে ভালো থেকো।